শুভেচ্ছা। বাংলাদেশকে খ্রিস্টান রাজ্য বানানোর কাজ চলছে পুরোদমে। দেশের ধর্মভিত্তিক দলগুলোকে ভুলিয়ে খ্রিস্টান রাজ্য বানাতে মরিয়া ইউনূস। অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকারের সঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের মিশন চালু নিয়ে চুক্তি সম্পন্ন হয়েছে। এই সংস্থাটি বাংলাদেশে এখন কাজও শুরু করেছে। ওইদিকে ধর্মভিত্তিক দল জামাত ও ইসলামী আন্দোলন বাংলাদেশকে সরকার ক্ষমতার মূলা ঝুলিয়ে রেখেছে, কিন্তু এদিকে বাংলাদেশকে খ্রিস্টান রাজ্য বানানোর কাজ চলছে পুরোদমে। বাংলাদেশ জামাতে ইসলামী সহ অন্যান্য ইসলামী দলও সরাসরি ভোটের পরিবর্তে পিআর সংখ্যানুপাতিক পদ্ধতিতে দলীয় প্রতিনিধি নির্বাচনের পক্ষে। তারা আশা করে এই ব্যবস্থা তাদের ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত, এমনকি নিশ্চিত করতে পারে। সূত্র বলছে, ডাকসু জাকসুতে জামাত জেতানো হয়েছে আমেরিকার পরিকল্পনার অংশ হিসেবে। এই দুই ভোটে জয়ের পর জামাত ভাবছে তারা এখন রাষ্ট্রের ক্ষমতাতেও যেতে পারবে, আর এই জন্য তারা অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে পিআর এর জন্য আন্দোলনে নামছে। ওদিকে বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, তবে এ নিয়ে কারো মাঝে কোনো উচ্চবাচ্য নেই। কিছুদিন আগেও এর বিরোধিতা করেছিল ইসলামী দলগুলো। জানা গেছে, বাংলাদেশ ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান রাজ্য গঠনের ষড়যন্ত্র চলছে। এখন জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনের এই সিদ্ধান্ত সেই শঙ্কাকেই আরও জোরালো করছে, কারণ পূর্ব তিমিরেও এই ধরনের অফিস খুলেছিল জাতিসংঘ। জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনের কার্যালয় OHCHR নামক এই সংস্থাটি বিশ্বজুড়ে যে কার্যক্রম চালায় তার মূল লক্ষ্য হল পশ্চিমা দেশগুলোর সাংস্কৃতিক আধিপত্যবাদকে অন্যান্য রাষ্ট্রের উপর চাপিয়ে দেওয়া। বিশেষ করে তারা সমকামিতাকে মানবাধিকার হিসেবে প্রতিষ্ঠিত করতে মরিয়া। বাংলাদেশের মতো একটি রক্ষণশীল মুসলিম প্রধান দেশে এই বিষ বাষ্প ছড়ানোর জন্য তারা মোহাম্মদ ইউনূসকে হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে। ইউনূসের নিজের মেয়ে সমকামী, এটি কোনো গোপন তথ্য নয়। ইউনূস নিজেই সমকামিতাকে প্রকাশ্যে সমর্থন করেছেন। এখন প্রশ্ন হলো, একটি বিদেশি সংস্থাকে বাংলাদেশের ভূখণ্ডে এই ধরনের সাংস্কৃতিক আগ্রাসন চালানোর অনুমতি দিয়ে আমরা কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি? ইউনূসের নীল নকশা বাংলাদেশকে পশ্চিমার সাংস্কৃতিক উপনিবেশ বানানো।
ইউনূসের উপদেষ্টা পরিষদ এই চুক্তিকে অনুমোদন দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে একটি পশ্চিমা সাংস্কৃতিক পরীক্ষাগারে পরিণত করার পথ প্রশস্ত করেছে। জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের কার্যালয় এখন থেকে বাংলাদেশের আইন, শিক্ষা ব্যবস্থা, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উপরেও তাদের বিষাক্ত প্রভাব বিস্তার করবে। তারা সমকামিতাকে প্রগতি আর সমতা হিসেবে প্রচার করবে। স্কুল কলেজের পাঠ্য বইয়ে LGBTQ issue ঢুকিয়ে দেওয়া হবে। ইউনূসের আসল পরিচয়, ইউনূস বাংলাদেশের শত্রু। mohammad yunus গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, নোবেল বিজয়ী? না, তিনি একজন সুযোগ সন্ধানী, যিনি বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধকে পশ্চিমার কাছে বিক্রি করে দিতে চান। তার মেয়ের সমকামিতাকে তিনি ব্যক্তিগতভাবে সমর্থন করেন। এখন তিনি চান বাংলাদেশের কোটি কোটি তরুণ তরুণীও এই পথে হাঁটুক। এই মানুষটি কি জাতির বিবেক? না, তিনি জাতির শত্রু। তার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ বাংলাদেশের জন্য যা অনুমোদন দিয়েছে তা হলো জাতীয় আত্মহননের এই চুক্তি, জাতীয় আত্মহননের এক চুক্তি। জাতিসংঘের ডাবল স্ট্যান্ডার্ড, মানবাধিকার নাকি সাংস্কৃতিক আগ্রাসন? জাতিসংঘ আজ মানবাধিকারের নামে যা করছে তা কোনোভাবেই নিরপেক্ষ নয়। তারা মুসলিম দেশগুলোতে সমকামিতার প্রচার করছে, অথচ পশ্চিমা দেশগুলোতে ইসলামী ফোবিয়া বাড়তে দিচ্ছে। ফ্রান্সে হিজাব নিষিদ্ধ করা হয়, জার্মানিতে মসজিদে হামলা করা হয় বলে অভিযোগ আছে, কিন্তু সেখানে জাতিসংঘ নীরব। অথচ বাংলাদেশে তারা মানবাধিকারের নামে সমকামিতার মতো বিকৃতিকে লালন করতে চায়। এটি কোনো মানবাধিকার নয়, এটি সাংস্কৃতিক সন্ত্রাসবাদ। ধর্মভিত্তিক দলগুলো ক্ষমতার জন্য যদি বাংলাদেশে OHCHR কার্যক্রম চালাতে দেয়, তবে আগামী 10 বছরের মধ্যে আমরা এমন একটি প্রজন্ম পাব যারা সমকামিতাকে স্বাধীনতা মনে করবে। এছাড়া খ্রিস্টান ধর্মের প্রসারও ব্যাপক ঘটবে বলে ধারণা করা হচ্ছে। ফলে আমাদের ধর্মীয় সাংস্কৃতিক মূল্যবোধ ধূলিসাৎ হবে, পরিবার ব্যবস্থা ভেঙে পড়বে, সমাজের নৈরাজ্য ছড়িয়ে পড়বে। এই কি আমরা চাই? mohammad yunus ও তার সমর্থকরা আজ বাংলাদেশকে যে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো জাতীয় কর্তব্য। এই মিশনকে কোনোভাবেই বাংলাদেশে কাজ করতে দেওয়া যাবে না। রাষ্ট্রকে এখনই এই চুক্তি বাতিল করতে হবে, নয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন।